জন্য আমরা আমাদের প্রতিষ্ঠানগুলোকে গড়ে তুলতে পারি নাই, কারণ আমরা প্রতিষ্ঠানগুলোকে আমাদের অধস্তন মনে করেছি। নির্বাচন commission, public service commission, anti corruption commission, আরো কমিশনের কথা বলেন যারা যদিও আইনতভাবে একেবারেই নিরপেক্ষভাবে কাজ করার কথা, কিন্তু তারা কাজ করতে পারে না। পারে না এই কারণেই যে আমাদের পলিটিক্যাল লিডারশিপের মাইন্ডসেট is different. আমরা মনে করি যে বর্তমান সরকারের কথা যদি আমরা দেখি, যে সমস্ত কিছু হলো একেবারে কর্তৃত্ববাদ, মানে এক নায়কের, মানে একজন ব্যক্তির কর্তৃত্ববাদের অধীনে সমস্ত দেশ চলবে, প্রশাসন চলবে, পুলিশ চলবে, বিচার বিভাগ চলবে, সেনাবাহিনী চলবে, সমস্ত কিছু চলবে আমার ইচ্ছা অনুযায়ী। অর্থাৎ আমার উপরে কোনো প্রতিষ্ঠান থাকতে পারবে না, আমি হলাম প্রতিষ্ঠান। Louis the fourteenth, I am the state, I am the state, আমি হলাম স্টেট। তো সেই পর্যায়ে যখন আমরা চলে গেছি, এখন আমাদের কাছে বিরাট একটা চ্যালেঞ্জ আমাদের জন্য। দেশের মানুষ কিন্তু এই সরকারের পরিবর্তন চায়, এতে কোনো সন্দেহ নাই। কালকে যদি সুযোগ পায় এই সরকারকে বিদায় নিতে হবে, যদি একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে দেশের মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়। কিন্তু তারা চেষ্টা করছে যাতে করে এটাকে বন্ধ করা যায়। সেই কারণেই তো এই এই ধরনের ঘটনা ঘটেছে এবং ঘটতে ঘটে চলেছে। এবং যেটা আমাদের মহাসচিবের কথা বলি বা আমার নিজের কথা বলি, এগুলো করবেই তারা। সমস্ত গণতান্ত্রিক রাজনৈতিক দলগুলোকে ঐক্যবদ্ধভাবে এক দফার ভিত্তিতে আগামী নির্বাচন যাতে সুষ্ঠু এবং অবাধ হয় সেই দিকে এগিয়ে যেতে হবে। সেটাই একমাত্র উত্তর হবে যে জনগণকে সম্পৃক্ত করে, জনগণকে উদ্বুদ্ধ করে, জনগণকে নিয়ে আন্দোলনের মাধ্যমে সেই সেটা আদায় করা। আর যদি আমরা যদি সরকার বা এই সরকারের পরিবর্তন করতে পারি, আমরা যদি দেশের মানুষের অধিকার ফিরিয়ে আনতে পারি, তাদের ভোটের অধিকার যদি ফিরিয়ে দিতে পারি, তাহলে আমরা পরবর্তীতে আমরা পরবর্তীতে আমরা নির্বাচন হওয়ার পরে আমরা কি করব? আমরা আসুন আমরা সবাই মিলে আমাদের বাংলাদেশে কিভাবে আমরা গণতান্ত্রিক চর্চাকে আমরা আরো সুমহান্বিত করতে পারি, আরো সুরক্ষিত করতে পারি, এবং সেটার উপরে আমরা দীর্ঘ আলোচনা করে আমরা সেভাবে একটা চুক্তিপত্র আমরা মানুষের সঙ্গে, জনগণের সঙ্গে একটা কন্ট্যাক্ট আমরা স্থাপন করতে পারি, সম্পন্ন করতে পারি। তাহলে আমরা কিভাবে গণতান্ত্রিক চর্চা, এই নির্বাচন কমিশনকে আমরা কখনোই মনে করি না এটা একটি নিরপেক্ষ নির্বাচন কমিশন, কিন্তু তারপরে আমরা বলেছি আমরা আলোচনায় যাব, আলোচনায় গিয়ে আমাদের বক্তব্য আমরা রাখবো। কিন্তু এর মধ্যে দুটো জিনিস আছে, সেটা বলতে হবে। এই নির্বাচন কমিশন দুটি কারণে এই নির্বাচন কমিশন আরো অগ্রহণযোগ্য হয়ে উঠেছে। প্রথমটি হলো যে সরকারি দলের প্রধানমন্ত্রী এবং অন্যান্য মন্ত্রীরা ভোট চেয়ে বেড়াচ্ছেন, নৌকায় ভোট দেন, নৌকায়।